ডিজিটাল প্রিন্টের কিছু শাড়ি কাপড় দেখাবো।
ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখাবেন, এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে?
অবশ্যই ডিজিটাল প্রিন্টের, এগুলি 100% রং কস গ্যারান্টি। এক কস রং তুলতালে 1000 টাকা পুরস্কার দেবো, 1000 টাকা দেবো পুরস্কার।
1000 টাকা পুরস্কার দিবেন। হাতে কি সম্পূর্ণ 12 হাত থাকবে?
হাতে সম্পূর্ণ 12 হাত এবং ব্লাউজ পিস সহ। এই যে দেখেন শাহী প্রিন্টের কাপড়, হ্যাঁ, মেঘমালা এই আর দেশপ্রেম শাড়ির নাম।
শাড়ি প্রিন্টের কাপড়
এই শাড়িগুলাই 100% ডিজিটাল প্রিন্টের শাড়িগুলাই,
100% কি সুতি থাকছে?
100 সুতার কাপড় ভাই, 100 সুতার।
100 সুতার কাপড় হবে।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া তো আপনার কাছে অন্য অন্য কোম্পানিরও শাড়ি আছে না?
হ্যাঁ হ্যাঁ, পাকিজা আছে, শাহী, বি প্লাস ডিজিটাল, এই ধরনের শাড়িগুলো আছে আমার।
আর এখানে যে থ্রি পিস দেখতে পাচ্ছি না, এগুলি কি কি থ্রি পিস আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি ইগল ব্র্যান্ডের থ্রি পিস, 48 ইঞ্চি লং এর, পাইকারি বিক্রি করি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না? আচ্ছা, আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ ভাই, আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে এই বাস স্ট্যান্ডে ফোন দিলে আমি ওনারা রিসিভ করব।
আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
এই দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়িগুলাই, হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
ডিজিটাল প্রিন্টের শাড়ি।
এগুলি ভাই শাহী প্রিন্টের, হ্যাঁ, সম্পূর্ণ 12 হাত হবে ভাই।
আচ্ছা, এগুলো কি শাড়ি প্রিন্ট? হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে না? এগুলি কিন্তু সম্পূর্ণ 12 হাত হবে। তো ভিউয়ার্স পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন ডিজাইনগুলো, আরো ডিজাইন নেন তো।
দেখেন কিছু আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছে কিন্তু।
এই দেখেন ভাই, এগুলি 100 সুতার কাপড় এবং ব্লাউজ পিস সহ হবে ভাই, ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আচ্ছা দেখেন, আচ্ছা এগুলি মিনিমাম খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এগুলি খুচরা মার্কেটে আছে, এগুলি 1500-1600 টাকা রেট। আমরা এত টাকা রেট দিই না, আমরা সীমিত লাভে এবং সীমিত রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ, ব্লাউজ পিস সহ।
অবশ্যই ব্লাউজ পিস সহ থাকবে,
এই যে দেখেন শাড়িগুলো, হ্যাঁ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ হবে।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ।
জি, এ দেখেন,
আচ্ছা, হিট একটা কালেকশন কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস সহ হবে।
এটি রেট ভাই মাত্র, এই যে শোনেন, 1000-1200 টাকার না, হ্যাঁ, 900 টাকাও না, 800 টাকা রেট দিছি, 800।
মাত্র 800 টাকা রেট দিচ্ছে,
হ্যাঁ, কাপড় যদি কুরিয়ার সার্ভিসে নেয়, হাতে দইরা মনের মতন না হলে কাপড় রিসিভ করব না।
রিসিভ করবেন
হ্যাঁ, আর আমাদের কাপড় 100% 100 সুতার কাপড় এবং রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি,
হ্যাঁ, 100% গ্যারান্টি। এক কস রং তুলতালে এই যে শোনেন, 1000 টাকা পুরস্কার দেব, 1000 টাকা পুরস্কার,
1000 টাকা পুরস্কার। অসাধারণ কিন্তু কালেকশনগুলি ভিউয়ার্স। এগুলির দাম রাখছেন 800 করে।
মাত্র 800 ভাই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, যত পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো।
যে যত পিস চায়। দেখেন শাড়িগুলি কিন্তু একবারে চিকন সুতার ভিতর হবে কিন্তু ভিউয়ার্স, একবারে পাতলার ভিতর হবে চিকন সুতা।
এই দেখেন ভাই ডিজাইনগুলো, আমাদের ডিজাইন সব নিত্য নতুন ডিজাইন ভাই, সব নিত্য।
ডিজাইন অনেক ডিজাইন রয়েছে, সবটা দেখানো সম্ভব না, খালি কিছু দেখাইতেছে।
এই আংশিক কিছু ডিজাইন দেখাইতেছি ভাই।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন,
তো পছন্দ হলে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না।
এই দেখেন, এটা হলো 3D design ভাই।
এটা হচ্ছে 3D design, অসাধারণ 3D ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, ডিজিটালের ভিতরে 3D design ভাই।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই ডিজাইনগুলো দেখছেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন।
ওয়াও, হিট একটা কালেকশন কিন্তু 3D ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে ময়ূর, এটা হচ্ছে পাখি ডিজাইন, দেখছেন?
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই। এই দেখেন আরেকটা ডিজাইন।
মানে বাস্তবে পাখি এমন লাগতেছে, এত সুন্দর প্রিন্টটা করা হয়েছে।
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই। আমাদের ডিজাইন এবং কালার 100% গ্যারান্টি পাবেন ভাই।
100% গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, 100% গ্যারান্টি এবং 100 সুতার কাপড়।
100 সুতার কাপড় হবে।
জি জি।
ওকে,
এখন দেখাবো ভাই বি প্লাসের কিছু কাপড়। এই যে বি প্লাস, হ্যাঁ বি প্লাস বাংলাদেশে যে কোনো জায়গাতে নেন, হ্যাঁ 1200, 1400, 1500 টাকা নিচে কিনতে পারবেন না।
বি প্লাসের কাপড়। ওকে,
আমার কাছ থেকে নিলে মাত্র 620 টাকা, 20 টাকাও বাদ, 600 টাকা রেট।
600 টাকা রেট।
জি, এই দেখেন ভাই, ব্লাউজ পিস সহ হবে, প্রত্যেকটা ডিজাইন ব্লাউজ পিস সহ হবে।
দেখেন প্রত্যেকটা ডিজাইন ব্লাউজ পিস হবে,
হ্যাঁ, আর প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার হবে ভাই।
4টা 5টা করে কালার হবে।
জি, এই দেখেন ডিজাইনগুলো,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন মুরব্বীদের জন্য একটা কালার, আনকমন একটা কালার ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, এরকম অ্যাভেলেবেল হবে না?
হ্যাঁ, অ্যাভেলেবল হবে।
ওকে, দেখেন এটার দাম রাখছেন কত করে?
মাত্র 600 টাকা ভাই, মাত্র 600।
মাত্র 600 টাকা। হাতে 12 থাকবে তো সম্পূর্ণ?
হাতে 12 হাত 100 সুতার কাপড় না হলে কাপড় রিসিভ করব না। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে যদি নেয় 100 সুতার কাপড় জাস্টিফাই কইরা তারপরে রিসিভ করব।
অবশ্যই জাস্টিফাই করে কিন্তু আপনারা রিসিভ করবেন।
এই দেখেন, এলো বি প্লাসের কাপড় ভাই।
এটাও বি প্লাসের কাপড়, সেম প্রাইজের ভিতরে না?
সেম প্রাইস ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। খুবই চমৎকার কালেকশন।
এই দেখেন ভাই,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, অসাধারণ ডিজাইন। এরকম ইউজ কালেকশন দিয়েছি, ইউজ পরিমাণ কালেকশন দিয়েছি।
এই দেখেন আরেকটা কালার দেখেন, ব্লুর ভিতরে ব্লু কাপড়ও কিন্তু আমাদের রং উঠবো না ভাই।
আরেকটা কালার দেখেন, ব্লু কাপড় রঙ উঠবে,
হ্যাঁ, রং উঠবো না, গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। অসাধারণ কিন্তু ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকবে।
এই যে ব্লাউজ পিসটা ভাই ম্যাচিং, প্রত্যেকটা ব্লাউজ পিস ম্যাচিং করা হবে ভাই। এই যে দেন ব্লাউজ পিসটা দেখছেন।
আরেকটা saree collection, হিট একটা কালেকশন, সুপার হিট। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন আর একটা ডিজাইন, আনকমন ডিজাইন ভাই এগুলোই, বুঝছেন।
এর হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও, এটা হচ্ছে আনকমন ডিজাইনের ভিতরে কিন্তু।
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুপার হিট কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এখন দেখাবো ভাই পাকিজার কিছু কাপড়, বুঝছেন।
পাকিজার কাপড়।
আমাদের পাকিজার কাপড়টা অনেকদিন পরে আসছে তো, যার জন্য ভিডিওটা মেইনলি করা। হ্যাঁ, এই দেখেন ব্লাউজ পিস সহ পাকিজা, হ্যাঁ, এটা পাকিজা পাখি, হ্যাঁ আঁচলে লেখা আছে, প্রত্যেকটা পাকিজা লেখা আছে।
ওকে, পাকিজা কি আসলে লেখা থাকবে?
হ্যাঁ, এই দেখেন কাপড়গুলো দেখছেন ভাই, ডিজাইন আনকমন ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইন আনকমন, বুঝছেন?
পাকিজার পাখি। ওকে, আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অনেক কালেকশন রয়েছে,
হ্যাঁ, এটি ভাই ব্লাউজ পিস সহ হবে, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে এক গজের।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে ভাই, প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস আছে। এই যে দেখেন, দেখছেন?
দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে ভাই, প্রত্যেকটাই ব্লাউজ পিস আছে।
আচ্ছা, চমৎকার কালেকশন,
এবং কাপড়, হ্যাঁ, গুণগত মান এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো কাপড়।
অনেক ভালো হবে।
হ্যাঁ,
ওকে,
এই দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এগুলো কি দামে থাকবে?
এগুলির রেট ভাই শোনেন, আগে এটা 550 টাকা বিক্রি করতাম, বুঝছেন? এখন ভাই রেট যেহেতু বাজার একটু স্লো আছে, একটু রেটটা কমায় কমায় দিয়ে দিতেছি, মাত্র 500 টাকা, ব্লাউজ পিস সহ।
মাত্র 500 টাকা।
এটা পাকিজা পাখি বলে।
আচ্ছা, পাকিজার পাখি।
জি জি,
ওকে, এটা হচ্ছে পাকিজার পাখি।
এই দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, আমাদের এক সুন্দর ডিজাইন, এই দেখেন, বুঝছেন?
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে
সেম প্রাইজের ভিতরে। আর এই যে এমনের নাম থাকবো, এই যে দেখেন, এই যে পাকিজা নাম থাকবে, এই যে এই যে এই যে পাকিজা নাম, বাংলা এবং ইংরেজিতে, বুঝছেন?
নাম থাকবে পাকিজা। ওকে,
এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, দেখছেন? সব নিউ ডিজাইন ভাই। এই যে ব্লাউজ পিসটা, বুঝছেন?
আচ্ছা, এগুলি মাত্র 500 করে,
মাত্র 500 ভাই, মাত্র 500,
ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে,
ম্যাচিং করা থাকবে ভাই,
হাতে বাড়া হতে হবে শাড়িগুলি।
হাতে 12 হাত হবে। এই দেখেন ভাই ডিজাইনগুলো সব নিউ মডেলের ডিজাইন ভাই, বুঝছেন?
কত সুন্দর কিন্তু শাড়িগুলি, নিউ মডেলের ডিজাইন,
সব নিউ মডেলের ডিজাইন। এই যে পাকিজা লেখা আছে, হ্যাঁ, এই যে এইবার এটা উল্টা তো, এই যে এইভাবে দেখেন ভাই, এই যে দেখেন পাকিজা লেখা।
এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে, আঁচলে পাকিজা লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা এমন পাকিজা লেখা থাকবে।
হাতে বারো থাকবে শাড়িগুলো,
হাতে 12 হাত এবং মাত্র 500 টাকা, একদম পানির দামে দিয়ে দিছি ভাই।
মাত্র 500।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ 500 টাকা রেট।
ওকে, অনেক সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 500।
জি, এই যে নেন, দেখেন এই যে ডিজাইনগুলো মাত্র 500 টাকা রেট।
দেখছেন কত সুন্দর কিন্তু।
অনেকে মনে করেন যে অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চাইতেছে, ভয় পায়, বুঝছেন? এই যে শোনেন, ভয় পায়, তাদেরকে বলছি আপনারা ভয় পাইবেন না, আমার কাছ থেকে কাপড় নেবেন। হ্যাঁ, যদি বিক্রি না করতে পারেন তাইলে থ্রি পিস আছে, তারপরে এই যে অন্য অন্য শাড়ি কোয়ালিটি আছে, এগুলো নিয়ে বিক্রি করবেন, সমস্যা নাই। যদি আর কাপড়, আমাদের কাপড় 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যদি এক কষ রং তুলতে পারেন, একটা কষ রং তুলতে পারেন, 1000 টাকা পুরস্কার দেবো, 1000 টাকা, বুঝছেন?
ওকে,
যারা নতুন উদ্যোক্তা আছেন তারা মনে সাহস নিয়ে বিজনেস শুরু করবেন। যত যায় ঝামেলা আছে আমি ইনশাল্লাহ বহন করব। আপনার টাকা লস গেলে আমি দিয়ে দিব। আপনি খালি কাপড় বিক্রি করবেন আর কাপড় নেবেন, আপনার কোনো টেনশন নাই। কাপড় না চললে আমি আছি, কাপড় চললেও আমি আছি।
নিশ্চিন্তে আর কি নিতে পারবে।
হুম হুম এই দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি ভিউয়ার্স, মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকা করে।
মাত্র 500 ভাই।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কল দিলে কুরিয়ার মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন ভাই আরেকটা ডিজাইন দেখেন।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্নে ভাই আমরা দিতেছি এটা 25 পিস ভাই, সর্বনিম্ন 25 পিস নিতে হবে ভাই।
25 পিস। আর যদি সরাসরি আসে
সরাসরি আসলো ভাই 25 পিসই, 25 পিসের নিচে আমরা দিতে পারি না।
25 পিস নিতে
আমাদের 25 পিসের নিচে দিলে আমাদের যারা পাইকারি বড় বড় পার্টি আছে তাদের একটু সমস্যা হয়, যার জন্য ভাই 25 পিসের নিচে আমরা দিতে পারি না, বুঝছেন?
অবশ্যই। ওকে, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি সেম প্রাইসের ভিতরে,
সেম প্রাইস ভাই, 500 টাকা রেট।
যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
যত পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো, যত পিস, যত হাজার পিস চাই। এই যে দেখেন শাড়ির অভাব নাই, বুঝছেন?
দেখছেন শাড়ির কালেকশন, অসংখ্য saree collection রয়েছে।
শাড়ির কালেকশন ভাই ভিডিওটা একটু লং হবে একটু। এখন ঘটনা যে অনেকে বলে ভাই একটু কম রেটের ডিজিটাল প্রিন্টের মাল দেখায়েন ভিডিওতে, তো ডিজিটালের কম রেটের মালটা আমি আগে বেচতাম না, কিন্তু ইদানিং কিছু কিছু পার্টি আমার চাইতেছে, যার জন্য মালগুলো আনা। এই দেখেন ভাই, এগুলি ব্লাউজ পিস সহ হবে 520 টাকা, 520, একদম পানির দামে, বুঝছেন?
520 টাকা,
একদম সীমিত লাভে মালগুলো ছাইরা দিতেছি, মাত্র 520 টাকা ব্লাউজ পিস সহ।
এটাও 12 হাত থাকবে,
হ্যাঁ, 12 হাত হবে এবং এটা হবে ভাই 80-80 সুতার কাপড়।
80 80 সুতার কাপড়,
জি জি, এটা ভাই আবার ওই মনে করেন না যে ডিজিটালের মতন 100 সুতার কাপড়, 100 সুতা না, এটা হলো 80 সুতার কাপড় ভাই।
80 সুতার কাপড়।
জি, এই দেখেন
আচ্ছা,
এর ডিজাইনগুলো দেখেন ভাই,
এগুলি মাত্র 520 টাকা করে,
520 টাকা ব্লাউজ পিস সহ হবে ভাই, সম্পূর্ণ 12 হাত হবে এবং রং কস গ্যারান্টি হবে।
সম্পূর্ণ 12 হাত থাকবে না শাড়ি, গ্যারান্টি হবে।
জি জি,
ওকে, সেম প্রাইজের ভিতরে
সেম প্রাইজের ভিতরে,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এটার ভিতরে কালার হবে ভাই, বুঝছেন? এই যে দেখেন, এখন আরেকটা মাল দেখাবো ভাই, এটা হলো শাহি প্রিন্টের কম রেটের একটা মাল আসছে, নিতে পারবেন। এটা হলো শাহি প্রিন্টের আরেকটা কোয়ালিটি, এটা রেট হবে, এটা 60 সুতার কাপড় ভাই, 80 সুতার না এটা। এটা রেট একবারে সীমিত দিয়ে দিতেছি, বুঝছেন? রেট হবে এটার মাত্র 400 টাকা, মাত্র 400।
মাত্র 400 টাকা।
বাড়া তো কম হবে না তো শাড়ি?
1 ইঞ্চি কম হলে কাপড় নাক বরাবর ফেরত দিয়ে দিব। মাত্র 400 টাকা রেট।
আচ্ছা, মাত্র 400 টাকা রেট।
জি জি,
দেখেন কত সুন্দর, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন 400 টাকা রেটের মালগুলো, কাপড় ভাই 100% রং কস গ্যারান্টি আছে, বুঝছেন? এই যে ব্লু কাপড়টা, একটা ব্লু কাপড়ের তো রং যায়, আমার কাপড়ের এক কষ রং যাইতে তুলতে পারলে 1000 টাকা পুরস্কার দেবো।
100% রং গ্যারান্টি, 1000 টাকা।
ব্লেসিন পাউডার দা তুলবো পারলে, ব্লেসিন পাউডার দা তুললা ফরদে আইবো, আমি 1000 টাকা পুরস্কার দিব। আমাদের কাপড়ের রং কষ 100% গ্যারান্টি ভাই, বুঝছেন?
ওকে,
এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলো সেম প্রাইজের ভিতরে,
এই দেখেন ভাই, সেম প্রাইজের ভিতরে মাত্র 400 টাকা, অনলি 400। এই দেখেন অনলি 400।
অনলি 400। আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু শাড়িগুলি। এরকম অসংখ্য saree collection রয়েছে, কিছু সংখ্যক দেখাচ্ছে।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মাত্র 400 টাকা ভাই।
মাত্র 400 টাকা।
এই দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই দেখেন আরেকটা ডিজাইন, 400 টাকা, অনলি 400 ভাই।
অনলি 400 টাকা।
হ্যাঁ, শাহি প্রিন্টের।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলো, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিট একটা কালেকশন কিন্তু
এই দেখেন ভাই, 60-80 কাপড়, মাত্র 400 টাকা রেট।
মাত্র 400 টাকা রেট।
ডিজাইনগুলো দেখছেন ভাই, সব আনকমন ডিজাইন, বুঝছেন? এই দেখেন
সব হচ্ছে আনকমন আনকমন ডিজাইন কিন্তু মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা ভাই, এই যে মাত্র 400।
এরকম আপনার কাছে হিউজ কালেকশন রয়েছে না?
হ্যাঁ, প্রচুর কালেকশন। এই যে দেখেন এগুলি সব এই রেটের কাপড়গুলো, বুঝছেন?
ওকে,
এই দেখেন এগুলি গরমের আরামের কাপড় ভাই। এগুলি কিন্তু ব্যাগ হবে ভাই, ব্যাগ হবে, পলি হবে, বুঝছেন?
বেগ হবে পলি হবে।
হ্যাঁ, ব্যাগ পলি সবই হবে এগুলি,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 400 টাকা।
অসাধারণ, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই দেখেন ডিজাইনগুলো ভাই,
আচ্ছা, খুবই
প্রত্যেকটা ডিজাইন ভাই আনকমন, বুঝছেন?
খুবই সুন্দর কালেকশন, এরকম ইউজ কালেকশন রয়েছে কিন্তু।
এই দেখেন ভাই 400 টাকা রেটের
মাত্র 400 টাকা রেট।
মাত্র 400 এগুলো ভাই।
অসাধারণ শাড়িগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই পর্যন্তই ভাই। দেখেন,
আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন সেক্ষেত্রে 25 পিস দিচ্ছেন,
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে যারা নিব ভাই সর্বনিম্ন ভাই 25 পিস নিতে হবে।
আর সরাসরি আসলে
সরাসরি আসলো ভাই 25 পিস, 25 পিসের নিচে আমরা বিক্রি করি না ভাই।
25 পিস। আর দেখা যায় শাড়ি নেওয়ার পর 50 পিস নিল, 10 পিস বিক্রি করতে পারছেন, এক্সচেঞ্জ করানো মানে
অবশ্যই চেঞ্জ আছে। 10 পিস যদি না দেখা গেছে 50 পিস কাপড় নিচে 10 পিস বিক্রি করতে পারে না, কিংবা কালারের জন্য কালার এই কাস্টমার চয়েস করতে পারতেছে না, এই জন্য যদি 10 পিস কাপড় যদি থাকে তাই আমি রিটার্ন দিব, এবং যদি দামি কাপড় নেয় দামি কাপড়ও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।